বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমত যে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিলেন কিছু পবিত্র হাদিস থেকে আলোচনা করার। আল্লাহ রসুল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। আলহামদুলিল্লাহ। তো এখানে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু, মানে বান্দার যেই ইবাদতের সর্বপ্রথম হিসাব নেওয়া হবে। আউয়ালু মানে হচ্ছে সর্বপ্রথম, আউয়ালু মা ইউহাসাবু বিহি, ইউহাসাবু মানে হিসাব নেওয়া হবে, মা ইউহাসাব হিসাব নেওয়া হবে, বিহিল আবদু মানে বান্দার যেই ইবাদতের সর্বপ্রথম হিসাব নেওয়া হবে, ইয়াউমাল কিয়ামাতিস সালাহ মানে কিয়ামতের দিনে যেটা হিসাব নেওয়া হবে সেটা হলো সালাহ। আলহামদুলিল্লাহ। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস থেকে আমরা এটা জানি যে ইসলামের পাঁচটি স্তম্ভ হচ্ছে ঈমান, সালাত, সিয়াম, যাকাত এবং হচ্ছে হজ। আলহামদুলিল্লাহ। তো আসলে একজন বান্দার এই ঈমানের পরিচয় পাওয়া যায় হচ্ছে ইবাদতগুলোর প্রতিপালনের উপরে। কে কত বেশি মানে সঠিকভাবে ইবাদতগুলো পালন করছে, কে কত বেশি খুশু খুশু সহকারে সালাত আদায় করছে, এগুলোর উপর নির্ভর করে তার ইমানের পরিচয় পাওয়া যায়। আমি ইমানটা আদায় করার মতো কোনো ইবাদত নয়, এটা হলো অন্তরের বিষয়, এটা সম্পর্কে মহান আল্লাহ তাআলা ভালো জানেন। আর বাকি ইবাদতগুলোর মানে পরিমাণটা নির্ভর করছে ইমানের উপর। যার ইমান অনেক বেশি সে অন্যান্য সমস্ত ইবাদতগুলি মানে চারটা ইবাদত সালাত, সিয়াম, যাকাত এবং হজ, এগুলো পূর্ণাঙ্গতার সাথে তারা পালন করার চেষ্টা করবে। এর মধ্যে আল্লাহ তাআলা হিসাব নিবেন বান্দার প্রথম যে ইবাদত সেটা হলো সালাত। এই সালাতের হিসাবে সর্বপ্রথম নেবেন। আল্লাহ রাসূল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। এই জন্য সালাতের ব্যাপারে আমাদের অত্যন্ত যত্নবান হওয়া দরকার, যেন আমরা মানে সমস্ত ফরজ সালাতগুলো সঠিকভাবে আদায় করতে পারি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সালাতগুলো আদায় করতেন সুন্নত সালাত, সেগুলো যেন আমরা পূর্ণাঙ্গতার সাথে আদায় করতে পারি। এবং বিভিন্ন প্রয়োজনের জন্য মানে অনেক সময় বিভিন্ন অসুস্থতা দূর হওয়া কিংবা বিভিন্ন ধরনের মানে হাজত পূর্ণ হওয়া, প্রয়োজন পূর্ণ হওয়ার জন্য নফল সালাত আদায় করারও বিধান রয়েছে, সেগুলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। বিপদে পড়লেই আল্লাহ তাআলার কাছে বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য সালাত আদায় করে সালাতের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ তাআলা এই কথা কোরআনেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সালাত এবং সবরের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাও। এই জন্যই যা কিছু আমাদের প্রয়োজন আছে সবকিছুই আমরা আল্লাহ তাআলার কাছে পেতে পারি যদি আমরা সালাতের মাধ্যমে তার কাছে চেয়ে নিই। হয়তো আমরা সেই জিনিসটা তখনই পেতে পারি, আল্লাহ তাআলা তখনই দিয়ে দিতে পারেন, অথবা তিনি দেরি করে দিতে পারেন, অথবা তিনি দুনিয়াতে যদি আমাদেরকে নাও দান করেন আখিরাতে অবশ্যই দান করবেন। এই জন্য ফরজ সালাতগুলো আদায় ব্যাপার আদায় করার ব্যাপারে আমাদের অত্যন্ত যত্নবান হওয়া দরকার এবং যা কিছু আমাদের প্রয়োজন আছে সবকিছুই যদি আমরা আল্লাহ তাআলার কাছে সালাত এবং সবরের মাধ্যমে চেয়ে নিতে পারি সেটা আমাদের জন্য সর্বোত্তম। এই জন্যই আল্লাহ তাআলা রাসূল বলেছেন এই সালাতের হিসাবে কিন্তু আখিরাতে কিয়ামতের দিনে সর্বপ্রথম নেওয়া হবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন যেন আমরা পূর্ণাঙ্গভাবে আপনার দেওয়া বিধান অনুযায়ী আমরা সালাত আদায় করতে পারি। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।